নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আলু দিয়ে একটা দারুণ স্ন্যাক্স বানিয়েছি, আলুর কাটলেট। তো চলুন কিভাবে এটা বানাবেন সেটাই আজকে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আলুর কাটলেট বানানোর জন্য অবশ্যই আলু সেদ্ধ করব। আলুগুলোকে আমি এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি, জল দিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিচ্ছি। এটাকে আমি মাইক্রোওয়েভে সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ করতে দিয়ে এদিকে পাউরুটি নিয়েছি, পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এটার গুঁড়ো করব, মানে যেটাকে ব্রেড ক্র্যাম্ব বলে। এরকম ছোট টুকরো করে নিয়েছি, তারপর এটা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। ওদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই আলুগুলোকে এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এটা কেন করছি, আলুটা ম্যাশ করলে ওর মধ্যে অনেক সময় দানা থেকে যায়, তাই জন্য আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। এর জন্য কোনো দানা এর মধ্যে থাকবে না। তো সমস্ত আলুগুলোকেই এরকম করে আমি গ্রেট করে নেব। আলুগুলো গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে দিচ্ছি চাট মশলা, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, অল্প দেব ধনে গুঁড়ো, কিছুটা লাল লঙ্কার গুঁড়ো, তারপর দেব পেঁয়াজ কুচি। এবার দিচ্ছি লঙ্কা কুচি। এরপর দেব আদা রসুনের পেস্ট, দু চামচ দেব বেসন আর তিন চামচ মতো দেব ময়দা। সাদা তেল দিয়ে দিচ্ছি। এইবার এটাকে মাখিয়ে নেব। মাখানোর পরেও যদি আলুটাই একটু জল জল থাকে তাহলে আরও কিছুটা বেসন বা ময়দা কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারেন। এটা মাখিয়ে নেওয়া কমপ্লিট। এবার এটা থেকে একটা একটা করে কাটলেট তৈরি করব। যেই পাত্রে রাখবো সেটাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, যাতে পরে এটা থেকে ওঠাতে অসুবিধা না হয়। সামান্য আলুর মিশ্রণ নিচ্ছি, খুব অল্প পরিমাণে নিচ্ছি, কারণ এটা কিন্তু পরে ব্রেড ক্রাম্ব দিয়ে কোট করার সময় অনেকটাই বড় হয়ে যাবে। এরকম সাইজ করে সব আলু থেকে কাটলেট তৈরি করে নেব।
সমস্ত আলু থেকে কাটলেট তৈরি করা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে একটা ডিম নিয়েছি আর তার মধ্যে গোলমরিচ গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আলুর কাটলেট, ডিম গোলা আর ব্রেড ক্রাম্ব নিয়ে নিয়েছি। এবার একটা করে কাটলেট নেব। প্রথমে ডিমের গোলায় দেব। ভালো করে এটাতে ডিম লাগিয়ে নিচ্ছি। ডিম থেকে উঠিয়ে ব্রেড ক্রাম্পের মধ্যে দেব। ব্রেড ক্রাম্ব দিয়ে এবার এটাকে ভালো করে কোট করে দেব। আমি এটাকে ডবল কোট করছি, চাইলে সিঙ্গেল কোটও রাখতে পারেন। ক্রিসপিনেসটা বেশি আনার জন্য আমি ডবল কোট করছি। আবারও এটাকে ডিমের গোলায় দিয়ে দিয়েছি। ডিম থেকে তুলে নিয়ে ব্রেড ক্রাম্পে দিচ্ছি। আবার এটাতে ব্রেড ক্রাম্প লাগিয়ে নেব। দেখলেন তো পরিমাণে কিন্তু অনেকটা এটা বড় হয়ে গেল। সেই জন্যে কাটলেটগুলো প্রথমে ছোট তৈরি করে নিতে হবে। এরকম সাইজ করে আমি সমস্ত কাটলেটগুলো তৈরি করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একটা একটা করে কাটলেট এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আস্তে আস্তে এটাকে ভাজবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম হাই রেখে কিন্তু ভাজবেন না, তাহলে ভেতরটা পুরোই কাঁচা থেকে যাবে। উল্টে দিয়েছি, এই পিঠটাকেও ভেজে নেব। ব্যাস, এটা দেখুন বেশ সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। এটাকে আমি এবার তুলে নেব। ওগুলো তুলে নিয়ে এই তেলের মধ্যেই আবারও আমি কয়েকটা কাটলেট দিয়ে দিচ্ছি। একইভাবে কিন্তু এইগুলোকেও ভেজে নেব। ব্যাস, এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। খুবই সহজ তবে দারুণ টেস্টি একটা রেসিপি আজকে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।